সেরা ফ্লাস্ক চেনার জন্য পাঁচটি জিনিসের উপর কড়া নজর রাখতে হবে। অনেক সময় ফ্লাস্ক কেনার পর দেখা যায় দীর্ঘ সময় ধরে পানি ঠিকমতো গরম থাকছে না এবং কিছুদিনের মধ্যে ফ্লাস্কটি ব্যবহারের উপযোগিতা হারিয়ে ফেলে। এসব সমস্যায় যাতে পড়তে না হয় সেজন্য আজকের ভিডিওতে এমন পাঁচটি জিনিস আপনাদের দেখাবো যেগুলো ফ্লাস্ক কেনার আগে যাচাই করে নিতে পারলে কেনার পর আর ধরা খেতে হবে না। পুরো ভিডিও নিয়ে আজিজ আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন টেকজাল। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে ফেলুন। চলুন শুরু করা যাক। ফ্লাস্ক কেনার সময় যে জিনিসটি প্রথমেই দেখে নিতে হবে সেটি হলো এর বিল্ড কোয়ালিটি। বিল্ড ম্যাটেরিয়ালটা অবশ্যই যেন স্টেনলেস স্টিলের হয়। বডি স্টিলের হলে পড়ে গেলে এটা সার্ভাইভ করতে পারবে। অন্যদিকে প্লাস্টিক বডির ফ্লাস্ক খুব একটা টেকসই হয় না, হালকা আঘাতেই এটা দফা রফা হয়ে যায়। নাম্বার টু, অফ অন করার বাটন। ধরুন আমি যদি ফ্লাস্ক থেকে পানি নিতে চাই, যাতে ফ্লাস্কের মুখটা না খুলেই সুইচ অন করার মাধ্যমে যেন পানি নিতে পারি। সুইচ না থাকলে ফ্লাস্কের মুখ খুলে পানি নিলে ভিতরে থাকা পানি দ্রুতই ঠান্ডা হয়ে যায়, তাই অবশ্যই সুইচ অন করে পানি নেওয়ার ফিচারটা থাকতে হবে। এখানে আরেকটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ, এই দেখুন আমি সুইচ অন করলাম তো এখানে অফেন লেখা উঠছে, আবার সুইচ বন্ধ করলাম তো ক্লোজ লেখা উঠে গেছে। এই লেখাগুলো দেখালে সুবিধা হলো আমি ভুল করে ফ্লাস্কের সুইচ অন করে রেখে দিলাম আর পানিগুলো ঠান্ডা হয়ে গেল, এমন ভয় থাকবে না। নাম্বার থ্রি, ফ্লাস্ক কেনার আগে দেখে নিতে হবে ওই ফ্লাস্কে কতক্ষণ পানি গরম থাকবে। আপনি যে ফ্লাস্কটি নিতে যাচ্ছেন তার মডেল নাম্বার লিখে গুগলে সার্চ করলেই তাতে কতক্ষণ পানি গরম থাকে সেটা পেয়ে যাবেন। নাম্বার ফোর, ফ্লাস্কের ভিতর কতটা পানি ধরবে সেটা শিওর হয়ে নিতে হবে। অনেক সময় দেখা যায় বাইরে থেকে ফ্লাস্কটা অনেক বড় কিন্তু ভিতরে জায়গা কম হওয়ায় খুবই অল্প পরিমাণ পানি ধারণ করতে পারে। ফ্লাস্কের প্যাকেটের উপর কত লিটার পানি ধরবে তা লেখা থাকে, কেনার আগে দেখে নেওয়াটা জরুরি। Number five, brand reputation. Flask কেনার সময় ভালো কোনো ব্র্যান্ডের ফ্লাস্ক নেওয়া উচিত। দেখবেন দামের ক্ষেত্রে খুব বেশি তফাৎ না হলেও মানের ক্ষেত্রে ভালোই তফাৎ থাকে। এক্ষেত্রে আপনি জাপানি ব্র্যান্ডগুলোর ফ্লাস্ক থেকে ভালো অভিজ্ঞতা পেতে পারেন। এগুলো টেকসই, দীর্ঘদিন ব্যবহার করা যায়। তবে এক্ষেত্রে মেড ইন জাপান কিনা সেটা দেখে নিতে হবে। ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। এইরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। আল্লাহ হাফেজ।